শিবের মুখমণ্ডল কত বড়। তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে এবং সুস্থ আছে। তো আমি মহাদেব, আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আমি এখন বর্তমানে রয়েছি কালনার ঘাটে। তো কালনার ঘাটের পাশে এখানে পৌষ মেলা হয় বাহান্ন হাত কালীর উপলক্ষে। তো আমি এখন এসেছি আপনাদেরকে কিছু আপডেট দেওয়ার জন্য। তো এই মানে কেমন কি চলছে, কতদূর কাজ এগিয়েছে, সেই প্রিপারেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, যা যাক। তো দেখো দর্শক বন্ধুরা, কত বড় বাহান্ন হাত কালী ঠাকুর এবং এই কালী ঠাকুরকে যে সমস্ত শিল্পীরা নির্মাণ করছে, তো দেখো জীবনের ঝুঁকি নিয়ে বাঁশের উপর বাঁশ বেঁধে তারা কিন্তু এই কালী ঠাকুর তৈরি করছে দিন রাত এক করে। যেহেতু আর সপ্তাহখানেক সময় আছে, সেই সময় নিয়ে হাতে রেখে তারা কিন্তু কালী ঠাকুর তুলেছে।
এটা কিন্তু লাগবে। তো বন্ধুরা, সকলে কিন্তু আমার চ্যানেলটিকে দেখবে ভালো করে, আর আমি কিন্তু পুরো যখন কমপ্লিট হবে তখন কিন্তু আমি আবার আসবো পুরো ডিটেলস দেখানো। তো বন্ধুরা, সমস্ত কিছু দেখলে এবং বাহান্ন হাত কালীর কতটা হাইট, বড় যে ভোলানাথ রয়েছে শুয়ে, তার বক্ষে পা দিয়ে রয়েছে আমার বাহান্ন হাত মা কালী। তো কেউ যদি এখানে আসতে চান কোনো বন্ধু এই মেলাটি উপভোগ করার জন্য, বাহান্ন হাত মা কালীকে দেখার জন্য, তো শিয়ালদা থেকে ট্রেন সরাসরি রয়েছে। ট্রেন ধরে কিন্তু আপনারা শান্তিপুর লোকাল ট্রেন ধরে কিন্তু একবার পুরো শান্তিপুর নেমে স্টেশনে নেমে কিন্তু আমাদের বাস বা অটো রয়েছে কল্যাণ হচ্ছে কালনা ঘাটে আসার আর গাড়ি। তো আপনারা সেই বাস বা অটো ধরে কিন্তু আসতে পারবেন। আর ঘাটের সঙ্গে কিন্তু মেলা হচ্ছে। তো যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।